ভোটের অধিকার রক্ষায় জনপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান সিইসির। গণতন্ত্রের জন্য শহীদ আসাদের আত্মদান আমাদের অনুপ্রাণিত করে, বললেন তারেক রহমান। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সর্বোচ্চ অগ্রাধিকার চাই, বললেন জিএম কাদের। পুলিশ, র্যাব ও আনসারের পোশাকে পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত। বিজিবির জন্য সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল কেনা হচ্ছে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ৩৩ বছরের পুরনো দৈনিক সংবাদপত্র ভোরের কাগজ বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। মেডিকেলে ভর্তিতে কোটা বাতিল ও ফল পুনঃপ্রকাশের দাবি, শহীদ মিনারে শিক্ষার্থীদের অবস্থান। ঢাকা মেডিকেলের হিমঘরে ৭ মরদেহ, চামড়া উঠে যাওয়ায় পরিচয় শনাক্ত করা যাচ্ছে না। পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে অপসারণ করতে দুদকের চিঠি। নারী শিক্ষার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি আফগান নেতার। আইসিসি অনূর্ধ্ব ১৯ নারী টি-20 বিশ্বকাপে নিউজিল্যান্ডকে হারিয়ে নতুন ইতিহাস নাইজেরিয়ার।